Hello guys, welcome back to our channel Payelar rannaghor সবাইকে স্বাগতম। আজকে বানাবো মুচমুচে বেগুনি। তো চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি এখানে দু কাপ মতো বেসন নিয়েছি, বেসনটাকে চেলে নিচ্ছি। দু কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নেব। চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, গুঁড়ো হলুদ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে বেসনটাকে গুলে নেব। বেসনটা এখানে আমার গুলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। বেগুনির জন্য কেটে রাখা বেগুনগুলো নিয়ে এক একটা বেসনের ব্যাটারে লাগিয়ে তেলে দিয়ে দেব। বেগুনগুলোকে কিন্তু আমি এখানে ভীষণ হালকা ও পাতলা করে কেটেছি, যেমন বেগুনির জন্য কাটা হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেব। এক একটা বেগুনি দিয়ে দেবো তেলে। একটু লাল লাল কালার করে ভেজে নেব। বেগুনি দিয়ে দেওয়ার পর বেগুনি এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। বেগুনিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বেগুনিগুলোকে আমি তুলে নেব।
বেগুনিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এক বেগুনিগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। বেগুনিগুলো কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে। তো আজকের মতো এতটুকু।